Welcome back. তো বর্তমান সময় কিন্তু এই ধরনের ফটোগুলো অনেকটাই ট্রেন্ডিংয়ে। তো অনেকে বুঝতে পারছে না যে এই ধরনের ফটোগুলো কীভাবে এডিটিং করা হয়, এবং যদিও জানেন অনেকে যে ChatGPT-র মাধ্যমে ফটোগুলোকে এডিটিং করা হয়। তো আমরা প্লে স্টোরে চলে যাবো এবং জানার পরে কিন্তু আপনি এই ধরনের পিকচারগুলো এডিটিং করতে পারবেন না। তার কারণ হচ্ছে নির্দিষ্ট যেই প্রম্পট প্রয়োজন হয় সেই প্রম্পটটি আপনি এখানে দিতে পারছেন না, যার জন্য ফটো জেনারেট হচ্ছে না। তো আমরা মূলত A to Z এই ভিডিওতে দেখাই দিব, এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো এখান থেকে আমরা ChatGPT collect করার জন্য প্লে স্টোর থেকে জাস্ট ChatGPT লিখে সার্চ করব, তাহলে আমাদের সামনে ChatGPT অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, আপনারা এখান থেকে ইনস্টল করবেন। আমি জাস্ট আপডেট ভার্সন আসছে যেহেতু আমি আপডেট দিয়ে দেন হচ্ছে এটাকে ওপেন করবো। ওকে, যারা বিগিনার আছেন, যাদের ফোনে অ্যাপ্লিকেশনটি ইনস্টল নাই, তারা প্লে স্টোর থেকে ইনস্টল করবেন, তাহলে আপডেট ভার্সনটি অটোমেটিক্যালি ইনস্টল হয়ে যাবে, দেন ওপেন করবেন। ওকে, আর যেহেতু আমার ফোনে আপডেট আছে সেক্ষেত্রে আমি আপডেট দিয়ে দেন ওপেন করবো। ওকে, তো হচ্ছে আপডেট কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা সরাসরি ওপেন অপশনে ক্লিক করব। এবং যারা ChatGPT first টাইমে যারা ইনস্টল করছেন তারা ফোন থেকে গুগল অ্যাকাউন্ট জাস্ট একটা কানেক্ট করে নেবেন, নিলে কিন্তু আপনার ChatGPT অ্যাপ্লিকেশনটিকে এইরকম ইন্টারফেস দেখতে পারবেন। দেন এখান থেকে আমরা ফটো বলে যে আইকনটি দেখতে পাচ্ছি নিচে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ফটোস অপশন চলে যাব। এরপর আমরা যেই ফটোতে এরকম ফটো এডিটিং করতে যাচ্ছি জাস্ট ওরকম একটি নর্মাল পিকচার সিলেক্ট করবো। জাস্ট দেখতে পাচ্ছেন আমার সিলেক্টকৃত পিকচার, এবং ডান অপশনে ক্লিক করবো। ওকে, তো পিকচারটি এখানে আপলোড হচ্ছে, আপনারা এখন কিন্তু পিকচারটি দেখতে পাচ্ছেন। দেন আমরা এখানে একটা প্রম্পট অ্যাড করবো, যে প্রম্পটের মাধ্যমে আপনি ফটোটিকে এক ক্লিকে জেনারেট করতে পারবেন। তো এই প্রম্পটটি হচ্ছে অনেকেই খুঁজে পান না, যার কারণে হচ্ছে আপনি ফটো জেনারেট করতে পারছেন না। তো এই প্রম্পটটি কালেক্ট করার জন্য আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করলে দেখবেন যে এরকম একটি প্রম্পট দেওয়া থাকবে। জাস্ট এইখান থেকে আপনি এই প্রম্পটটিকে এইখান থেকে এতটুকু কপি করে নেবেন। ওকে, নেওয়ার পর এখান থেকে আমরা চলে যাবো ChatGPT অ্যাপ্লিকেশনে। আপনি ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে পেয়ে যাবেন। দেন এখানে আস্ক এনিথিং অর্থাৎ টেক্সট যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে এটা পেস্ট করবেন, এবং আপনার যদি কোনো কিছু চেঞ্জ করা হয়ে থাকে তাহলে আপনি চেঞ্জ করতে পারেন। ওকে, দেন আমরা এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করব। এর বিপরীতে অনেক সময় ChatGPT আপনাকে কোশ্চেন করতে পারে যে কোনো কিছু চেঞ্জ করবেন কিনা বা কিরকমটা দিব। আশা করি এই প্রম্পটের মাধ্যমে আপনার কোনো কিছুই প্রয়োজন হবে না। ওকে, তো জাস্ট এখানে আমাদের ওয়েট করতে হবে। এখানে প্রসেসিং ইমেজ দেখতে পাচ্ছেন, এখানে ইমেজটা প্রসেস হচ্ছে। ওকে, জাস্ট ওয়েট করতে হবে। এখানে আপনার 1 থেকে 2 মিনিটের মতো ওয়েট করতে হতে পারে, অনেকটা সময়। ওকে, অনেক ক্ষেত্রে এরকমটা সময় লাগতে পারে। তো জাস্ট আমাদের এখানে কিছু সময় অপেক্ষা করতে হবে এবং আমাদের ফটোটি কিন্তু জেনারেট হয়ে যাবে। এখানে যদি ফেসটা আপনার মিল না থাকে সেক্ষেত্রে আপনি ফেস কিন্তু অ্যাকুরেটভাবে চেঞ্জ করতে পারবেন। সেটাও মূলত আমরা আমাদের ফটো জেনারেট হওয়া অব্দি ওয়েট করবো, তারপর আমরা দেখাবো যে কিভাবে কি করতে হবে। ওকে, ইতিমধ্যে কিন্তু আমাদের ChatGPT ছবিটি জেনারেট করে দিয়েছে, যেটা জাস্ট দেখতেই পাচ্ছেন। ওকে, একদম 100% ফেসের সাথে মিল আছে। যদি মিল না থাকে তাহলে আমাদের বিভিন্ন ভিডিও আছে, সেগুলো দেখে আপনি ফেসটা অ্যাকুরেট করে নিতে পারবেন। যেহেতু আমাদের 100% অ্যাকুরেট আছে, জাস্ট আমরা পিকচারটিকে এখান থেকে ক্লিক করে সেভ অপশনে ক্লিক করবো। ওকে, তাহলে আমাদের পিকচারটি কিন্তু আমাদের ফাইলে সেভ হয়ে যাবে, যেটা হাই কোয়ালিটির একটি পিকচার। এখানে দেখতে পাচ্ছেন আমাদের পিকচারটি ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা যদি আমাদের অরিজিনাল যে পিকচারটি দেখতে পাচ্ছেন এবং এডিটের পিকচার দেখতে পাচ্ছেন। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনিও জাস্ট একটি প্রম্পটের মাধ্যমে আপনার পিকচারটিও কিন্তু এই ধরনের ট্রেন্ডের মতো করে এডিটিং করে নিতে পারবেন, যেগুলো ইনস্টাগ্রাম, ফেসবুক সহ টিকটকে অনেক সোশ্যাল মিডিয়াতে কিন্তু ট্রেন্ডিং। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।